আমাদের কর্মকাণ্ডগুলোকেই আমরা প্রাধান্য দিচ্ছি, আমাদের চিকিৎসার বিষয়টাকে প্রাধান্য দিচ্ছি। সে কারণে আপনাদের কিছুটা কষ্ট হচ্ছে, এজন্য আবারও দুঃখিত। আমাদের আজকের সর্বশেষ যে আমি যদি সামারিটা আপনাদের বলি, আপনারা জানেন যে গতকালকে আমাদের যে অবস্থান ছিল তার থেকে আমরা কিছুটা দুঃসংবাদ আমাদের জন্য যে দুইটা রোগীকে আমরা আজকে হারিয়েছি, একজনকে সকাল 9:15টায় আর একজনকে 10টার দিকে। সকালে এটার পরে আমরা যেটা বসেছিলাম আজকে, আমরা সকালবেলা আমাদের গতকালকে যে কথাটা আমরা বলেছিলাম যে আমরা বিভিন্ন টিম যেগুলো আসছে তাদের সঙ্গে বসে একসঙ্গে মিলে আমরা আসলে ডিসিশন নেওয়ার, ডিসিশনটা যার ফাইনাল ডিসিশনগুলো আমরা আমাদের যে চিফ, প্রত্যেকটি ইউনিট চিফ আছে তারা সবাই মিলে বসে আমাদের মাল্টিডিসিপ্লিনারি বোর্ড সহ বিদেশি যে ডাক্তাররা আসছে তাদের সহ সকালবেলায় আমরা বসেছিলাম। বসে একেবারে ইউনানিমাস, মানে ডিসিশনের মধ্যে কোনো পার্থক্য নেই, আমরা ডিসিশনগুলো নিয়েছি। ডিসিশনগুলো নেওয়ার পরে আমরা আসলে আমাদের কার্যক্রমগুলো শুরু করেছি। আমাদের কার্যক্রমগুলোর মধ্যে নতুন নতুন কিছু বিষয় যেগুলো আছে সেগুলো যা করার দরকার আমরা সেগুলো অনুযায়ী করেছি। কোনো ডিসিশনের কোনো পার্থক্য নাই এবং তাদের সঙ্গে আমরা যে আলোচনা করেছি সেই আলোচনাতে তারা বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের সঙ্গে একমত এবং সম্মিলিত ডিসিশনটাই আমরা আসলে এতক্ষণ ধরে বাস্তবায়ন করলাম। আর আমি খারাপ খবরের সাথে একটা ভালো খবর আমরা বলি, যেটা গতকালকে কিন্তু আমরা বলেছিলাম যে আমরা কিছু পেশেন্ট ডিসচার্জ করবার জন্য প্রস্তুত। আজকে আমরা দুইজন রোগীকে ডিসচার্জের ডিসিশন হয়ে গেছে। সেই দুজন রোগী আশা করি আমরা কিছুক্ষণের মধ্যেই তাদেরকে ছেড়ে দিব।
দুইজন বাচ্চা।
দুজনই বাচ্চা। এই হচ্ছে আমাদের কাছে আপডেট। এর সাথে আমরা আরেকটু আপডেট দিব, যেটা আমাদের ক্রিটিক্যাল পেশেন্টের সংখ্যা এই মুহূর্তে 4 জন এবং সিভিয়ার পেশেন্টের সংখ্যা 9 জন। এর বাইরে নতুন করে আপডেট দেওয়ার মতো আমাদের কাছে তেমন কিছু নাই, এটাই আর কি। আইসিইউতে আছে আমাদের 4 জন রোগী। রাইট।
তাদের অবস্থাটা কেমন যারা আইসিইউতে আছে?
ক্রিটিক্যাল রোগী তাদের মধ্যে একজন আছে ভেন্টিলেশনে, আইসিইউ রোগীগুলো অবশ্যই ক্রিটিক্যাল রোগী। না, 9 জন হচ্ছে সিভিয়ার ক্যাটাগরি, মানে একটু রাদার একটু বেটার আমরা বলি যে ক্রিটিক্যাল যেগুলো সেগুলোর ব্যাপারে আমরা প্রতি মুহূর্তেই আমরা যে কোনো নিউজ পাওয়ার জন্য রেডি থাকি। আমরা সবসময় তাদের ব্যাপারে তাদের যারা আত্মীয় স্বজন আছে তাদের সঙ্গে সবসময় কথা বলি। বলছি সবগুলো রোগীর ব্যাপারে আমরা সবসময় কথা বলি, বা ক্রিটিক্যাল রোগীর ব্যাপারে আমরা একেবারে প্রতি মুহূর্তের মানে ভিজিলেন্ট একজন ডাক্তার এবং নার্স সবসময় পাশে দাঁড়ায় থাকে।
যত রোগী
<laughs>
প্লাস বা
আমি এইভাবে আপনাদেরকে প্রশ্নের উত্তর দিতে চাই না, কারণ এগুলো কিছু কিছু জিনিস হচ্ছে যে পেশেন্টের জন্য মানে গোপনীয় বিষয়, এথিক্যাল বিষয়। এগুলো আপনারা এই প্রশ্নগুলোর থেকে এইভাবে জানার চেষ্টা করেন, কারণ আমরা এভরি ডিটেলস দিতে চাই না, কারণ রোগীর চিকিৎসার স্বার্থেই দিতে চাই না এবং তাদের ব্যক্তিগত সিক্রেসির কারণেই আমরা দিতে চাচ্ছি।
পার্সেন্টেজটা বলা যাবে না স্যার?
হ্যাঁ,
পার্সেন্টেজ
ওইটা আপনার বুঝে নিতে হবে। ক্রিটিক্যাল এবং সিভিয়ার মানেই ওর মধ্যে পড়ে যাবে।
আমরা ক্রিটিক্যাল এবং সিভিয়ার পেশেন্টগুলো সবই এর উপরে।
স্যার, অলরেডি এগুলো আমাদের দেওয়া হয়েছে আগে।
আমরা অলরেডি কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমরা পুনরায় পুনরাবৃত্তি না করি। আচ্ছা,
সিভিয়ার যারা তাদের মধ্যে শিশু বয়সের ক্যাটাগরি কেমন এবং পুরুষ নারী যদি এটা বলতে হবে।
আমরা এত ডিটেলস আপনাদেরকে দিতেও চাই না, আমরা এটুকু জানি না, কারণ আসলে এই যে আপনি যে কথাগুলো জানতে চাচ্ছেন এগুলো কিন্তু সবই আসলে পার্সোনাল ইয়ের মধ্যে পড়ে যায়। আমরা শুধু এটুকু জেনে রাখেন, কারণ যারা আসছে তারা শিশু এবং যারা বয়স্ক তারা কিন্তু প্রত্যেকেই একই ঘটনার শিকার। এই জিনিসগুলোকে আমরা এখন আর আপনাদেরকে একবার করে আমরা সবই বলেছি, এই জিনিসগুলোকে আমরা একটু পার্সোনাল এই যে বিষয়গুলো আমরা একটু সম্মান করি।
স্যার, একটু বিদেশি যে তিন দেশের যে চিকিৎসকরা আসেন, এর বাইরে আর কেউ আসবেন কিনা এবং তাদের
বিদেশ থেকে কয়টা টিম আসছে?
আমাদের কাছে এই পর্যন্ত আর কোনো আপডেট নাই। আমরা গতকালকে যেটা বলেছিলাম যে সিঙ্গাপুর, চায়না এবং ইন্ডিয়ার যে টিম, এবং আসলে আমাদের চিকিৎসার ক্ষেত্রে কিন্তু এই নামগুলোর কোনো আলাদা বিষয় নাই, কারণ আমরা যে ডিসিশনগুলো নিচ্ছি একেবারেই ইনঅ্যানিমাস, এখানে আলাদা কারোর ডিসিশন নেই। আমাদের টিমই মেনলি এই ডিসিশনগুলো নেওয়ার পরে আমাদের টিমই, আমাদের জানেন আপনারা আমাদের 6টা ইউনিট ভাগ করা আছে, 6টা ইউনিট চিফের নেতৃত্বে আসলে তারা সবাই আমাদেরকে সহযোগিতা করছে।
তাহলে টিম কি ধরনের সাপোর্ট দিচ্ছে এবং কয় সদস্যের টিম টোটাল তিন দেশের?
আমরা ইন্ডিয়া থেকে 2জন ডাক্তার এসেছে, 2জন নার্স এসেছে। চায়না থেকে এসেছে 3জন ডাক্তার, 2জন নার্স। আর সিঙ্গাপুর থেকে টোটাল 9 জন এসেছে, এদের মধ্যে 3জন ডাক্তার আর বাকি সবাই সাপোর্টিং স্টাফ।